মাইলস্টোন স্কুলের ঘটনাটা ঘটার পরে আসলে আমরা কেউই কিন্তু স্বস্তিতে জীবনযাপন করতে পারতেছি না। যাদের অন্তত মস্তিষ্ক আছে, যারা ঘটনাটা সচক্ষে দেখছে, অনলাইনে হোক অফলাইনে হোক যেভাবে শুনছে, আমার মনে হয় না কেউই এই ঘটনার পর থেকে সুস্থভাবে জীবনযাপন করতে পারতেছে। আর যারা হারিয়েছে তাদের কথা আর কি বলবো, যারা সচক্ষে দেখছে তাদের যদি এই অবস্থা হয়, যারা হারাইছে তাদের কষ্ট, তাদের ব্যথা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না। এই এত কিছুর মধ্যে আমরা কিছু মানুষ দেখলাম যারা কিনা দেখতে অবিকল মানুষের মতো, কিন্তু আদতে মানে মূলত তারা কিন্তু মানুষ না। আপনি দেখবেন যে তাদের দুইটা হাত আছে, দুইটা চোখ আছে, আপনার মতো দুইটা কান আছে, তারাও বাংলা ভাষায় কথা বলে, তারাও এই দেশের আলো বাতাস উপভোগ করে বড় হইতেছে, কিন্তু দেখতে মানুষের মতো হলেও তারা কিন্তু মানুষ না, তারা মূলত মানুষ না, তারা জানোয়ার যদি বলি তাহলে জানোয়ারদেরকেও অপমান করা হবে। কারণ জানোয়ার আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখতে পারি যে জানোয়ারের মনেও মায়া আছে, দয়া আছে, কিন্তু এই সমস্ত মানুষরূপী হাইওয়ানদের মনে বিন্দু মাত্র মায়া তো দূরে থাক, মানে তারা যে কি আসলে এটা বোঝানো অসম্ভব। দুই লিটার পানির দাম ছয়শো টাকা, এটা কোন দেশে কোন মানব সভ্যতা তাকে শিখাইছে, মানে আমার খুব জানতে ইচ্ছা করে। এরপরে বিশ টাকার ভাড়া দেড়শো টাকা। ভাই আমাদের দেশটাই কেমন জানি, মানে রমজান মাস আসলে শুরু হয় ব্যবসায়ীদের, মানে রমজান মাসে পৃথিবীর সব দেশ ছাড় দেয়, আর মনে করেন যে আমাদের দেশে পারে না গলা চাপ দিয়ে ধরে। ক্রিটিক্যাল মোমেন্টগুলাতে আমাদের দেশের কিছু মানুষ কেমন জানি তাদের যেই রূপ রেখা, আসল যেই চেহারা, এটা দেখানোর চেষ্টা করে, আর এটাই দেখাতে থাকে। রিক্সা ভাড়া, সিএনজি ভাড়া, যেখানে বিশ টাকার ভাড়া সেখানে দেড়শো টাকা নিতেছে। একটা লোক তার বাচ্চাকে অসুস্থ পোড়া শরীরে রাইখা পানি আনতে গেছে, সেই দুই লিটার পানির দাম চাইতেছে ছয়শো টাকা। এরপরে দেখলাম যে কিছু বুদ্ধি প্রতিবন্ধী মানুষ আছে না, হুম, বুদ্ধি প্রতিবন্ধী মানুষ গেছে, তারা দেখতেছে। সাংবাদিকরা যখন তাদেরকে জিজ্ঞাসা করতেছে যে আপনারা কেন গেছেন, তারা মানে খুব মনে হয় যে ওখানে একটা সার্কাস হইতেছে, তারা দেখতে গেছে এবং হাসতেছে তারা, যে তারা বলতেছে আমরা কি হয়েছে একটু দেখতে গেছি, এই হাসতেছে। আবার কিছু মানুষ দেখলাম যে তারা ভাইরাল হওয়ার জন্য ওইখানে টিকটক করতে গেছে, তারা ভিউ পাওয়ার আশায় তারা ভিডিও বানাইতে গেছে। এরপরে আমাদের দেশের নেতাদের কথা কি বলবো, মানে তাদের শোডাউনের কারণে রুগী নিয়ে যে হসপিটালে যাবে সেই জিনিস করতে পারতেছে না, তাদের শোডাউনের কারণে রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স চলতে পারতেছে না, মানে ওইখানে গিয়েও তাদের রাজনীতি দেখাইতে হবে, রাস্তাঘাট আটকায়া তারা ওইখানেও শোডাউন করতে হবে। আবার কিছু মানুষ দেখলাম যে এই যে একটা ঘটনা ঘটছে, অপ্রত্যাশিত একটা ঘটনা, এই ঘটনাকে পুঁজি কইরা তারা দেশটাকে অস্থিতিশীল করে নতুন করে ক্ষমতা দখলের চিন্তা করতেছে। ভাই, ক্ষমতা দখল করার, ক্ষমতার চেয়ারে বসার অনেক ওয়ে আছে ভাই, তাই বলে এই জিনিসগুলোকে পুঁজি করে এরকম করতে হবে? কোনো সুস্থ মানুষ, কোনো সুস্থ জাতি এইগুলা করে? কোন মানব সভ্যতা এই জিনিসটা করে, এই জিনিসটা শিখাইছে কোন মানব সভ্যতা ভাই? মানে দুনিয়াতে যা হোক হোক, যা হওয়ার হয়ে যাক, দুনিয়া জাহান্নামে চলে যাক, আমার ক্ষমতা চাই, আমার বড়াই চাই, আমার বড়ত্ব চাই, আমাকে মানুষ চিনুক, আমাকে দেখুক, আমার ভিউ বাড়ুক, আমি সেলিব্রিটি হই, মানে এই ধান্দায় আমাদের জীবন শেষ। ভাই, তোরা যারা এই যে দুই লিটার পানির দাম ছয়শো টাকা চাইছস, তারপরে হয়েছে বিশ টাকার ভাড়া দেড়শো টাকা চাইছস, হ্যাঁ, দোয়া করি আল্লাহ যাতে তোদেরকে এরকম একটা মুহূর্তের মধ্যে পালায়। দোয়া করলাম, একদম অন্তরতে তোদের জন্য দোয়া করলাম যে তোর মর মরণের সময় যাতে তোরে মুখে কেউ পানি না দিতে পারে। আর যে বিশ টাকার ভাড়া দেড়শো টাকা চাইছস, তারও যাতে আল্লাহ এমন একটা ক্রিটিক্যাল মোমেন্টের মধ্যে ফালায় যাতে করে তুই নিজেও বিশ টাকার ভাড়া দেড়শো টাকা তো দূরে থাক, তুই যাতে যাইতে না পারস, তুই যাতে ওই সমস্যা থেকে সমাধানে না পাস, মানে অন্তর থেকে তোদের জন্য দোয়া রইল এই জিনিসটা। তবে সবচাইতে ভালো লাগছে এত সব কিছুর মধ্যে, এই ঝামেলা, এত সব কিছুর মধ্যে কিছু মানুষ দেখলাম, কিছু যোদ্ধা দেখলাম, মানে যারা হচ্ছে নিজেদের রক্ত দিয়ে অন্যকে বাঁচানোর চেষ্টা করতেছে। কিছু মানুষকে আমরা চিনতে পারলাম যারা নিজের থেকেও শিক্ষার্থীদেরকে বেশি ভালোবাসে, এমন কিছু শিক্ষককে আমরা জীবন আদর্শ হিসাবে দেখলাম, যারা নিজের জীবনকে বাজি রেখে নিজের জীবনের চিন্তা না করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে, নিজের স্টুডেন্টের প্রতি, নিজের ছাত্রছাত্রীর প্রতি সন্তান তুল্য আচরণ। এবং সর্বশেষ যে জিনিসটা, সেটা হচ্ছে আমার বন্ধু আমাকে দেখে হাসছে এবং সে বলল, আমি জানতাম বন্ধু তুমি আসবে।